ভাই দুইটা সিঙ্গারা দেন কালকে টাকা দিয়ে দিমুনে। কি রে প্রেমিস আমাদের কলেজে পড়ালেখা কইরা তুই ফুটপাতে এসে বিশ টাকা সিঙ্গারা খাইতেছস তাও আবার বাকিতে আহারে তোর জন্য আমার অনেক কষ্ট হয় আচ্ছা চল তুই আমার সাথে আমি তোর আজকে একটা ফাইভ স্টার হোটেলে নিয়ে খাওয়ামো প্রেমিস গরিব হওয়ার কারণে কলেজের ছেলে মেয়েরা নিয়ে অনেক মজা করে অপমান করে আজকে কলেজের একটি বড় লোক মেয়ে বিলকিস প্রেমিস বাকিতে বাকি সিঙ্গারা কিনতে দেখে ফেলে আর সেটা দেখে সে প্রেমিসের সাথে মজা নিতে থাকে আর অপমান করতে থাকে প্রেমিস মানলাম তুই গরিব ফকির তো কি হয়েছে আমার কাছে তো অনেক টাকা আছে প্রতিদিন কুত্তারে খাওয়াই আজকে তরে খাওয়ামো আমি তরে যে রেস্টুরেন্টে নিয়ে যাইতাছি এইটা তুই জীবনে চোখেই দেখোস নাই বিলকিস প্রিমিসকে যে রেস্টুরেন্টে নিয়ে যাবে সেটার নাম শুনে প্রিমিস রাজি হয়ে যায় প্রিমিসের কোনো ধারণাই ছিল না ওই রেস্টুরেন্টে যাওয়ার পর যে কি একটা ঝাটকা খেতে হবে কারণ এই রেস্টুরেন্টের মধ্যে বিলকিসের বয়ফ্রেন্ড বসেছিল আগে থেকে বিলকিস এ প্রিমিস তোমার সাথে কি করে এ ফকিরে তোমার সাথে রেস্টুরেন্টে কেন নিয়ে আইছো আজকে কুত্তা জায়গায় কোকিনের পোলা প্রিমিসে কি খাওয়াইবে নাকি শান বেবি এমনিই নি আসছি ওরে ওই দেখুক আমাদের মতো বড় লোকেরা কত দামি রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করি ওই বুঝুক ওর কোনো ক্ষমতাই নাই আমাদের সাথে মিশার ও যে কয় টাকা মাসে কামায় তত দিয়ে রেস্টুরেন্টে একবেলা খাবারও পাওয়া যাবে না আচ্ছা তুমি আমার এখানে এসে বসো আমি ওয়েটারকে ডাক দেই এ ওয়েটার এদিকে আসো এরপর ওয়েটার তাদের অর্ডার নেওয়ার জন্য আসে আজকে আমরা প্রিমিসের জন্য স্পেশাল কিছু অর্ডার করব জীবনে তো খাই নাই এগুলা আরে প্রিমিস চৌধুরী সাহেব আপনি এখানে স্যার আমি আপনাকে দেখি নাই সরি স্যার আমাকে maaf করবেন প্রিমিসকে দেখে ওয়েটার আশ্চর্য হয়ে যায় আর ওইখান থেকে চলে যায় কিন্তু বিলকিস আর বিলকিসের বয়ফ্রেন্ড এটা দেখে একেবারে অবাক হয়ে যায় আর তারা দুজনেই বুঝতে পারে না ওখানে কি হলো প্রিমিস তোমার এই ওয়েটার চৌধুরী স্যার কেন বললো তার মানে কি তুমি এই হোটেলে আগেও আসছো খুব তাড়াতাড়ি সব বুঝতে পারবে কিছুক্ষণ পরে ওয়েটার পঞ্চাশ হাজার টাকা দামের একটা কোল্ড ড্রিঙ্কস নিয়ে আসে ওখানে আর বলে চৌধুরী স্যার এই যে আপনার ফেভারিট কোল্ড ড্রিঙ্কস এত দামি কোল্ড এই প্রিমিস এত দামি কোল্ড ড্রিঙ্কসের বিল কি তোর আব্বু দিবো নাকি এটা শুনে প্রিমিস একটু হাসতে থাকে আর ঠিক তখনই ওয়েটার বলে প্রিমিস চৌধুরী স্যারের বিল দেওয়ার কোনো দরকার নাই মানে কি ওয়া বিশ টাকার শিঙ্গারা বাকিতে খাওয়া প্রিমিসের কাছ থেকে পঞ্চাশ হাজার টাকার কোল্ড ড্রিঙ্কসের টাকা ওয়েটার কেন নিচ্ছে না ওয়েটার প্রিমিক্কে চৌধুরী স্যার কেনই বা বলতেছে কে এই প্রিমিস জানতে চাইলে ফুল ভিডিওটি দেখতে থাকুন প্রিমিস খুব সাধারণ একটি ছেলে সব সময় ময়লা সেলাই করা জামা কাপড় পরে কলেজে আসতো প্রিমিস কলেজে পড়াশোনার পাশাপাশি একটি রেস্টুরেন্টে ফুড ডেলিভারির কাজ করে সেখানে সে মাত্র আট টাকার বেতন পায় আর মজার ব্যাপার হলো প্রিমিসি কলেজে পড়ে সেখানে তার একটি গার্লফ্রেন্ডও ছিল আর তার নাম হলো সোনাইরা তো একদিন সন্ধ্যাবেলা যখন প্রিমিস তার ফুড ডেলিভারির কাজ শেষ করে বাসায় যাবে ঠিক তখনই তাদের রেস্টুরেন্টে একটি অর্ডার আসে আর তখন সেই রেস্টুরেন্টের ম্যানেজার প্রিমিসকে ডাকে এবং বলে এই প্রিমিসdataloader একটা খাবার অর্ডার আসছে এটা তুমি ডেলিভারি দিয়ে আসো স্যার আমার তো ডিউটির টাইম শেষ আর আমি এখন অনেক ক্লান্ত কলেজ থেকে ফিরে এখনো কিচ্ছু খাই নাই আমার কলেজের অ্যাসাইনমেন্টও বাকি আছে স্যার আপনি অর্ডারটা অন্য কাউরে ইন্ডিয়া ডেলিভারি করায় দেন তোমার তো সাহস কম না তুমি আমার মুখের উপর তর্ক করো আমাদের বাকি ফুড ডেলিভারি বয়ের এখন বিজি আছে এটা তোমারই এখন দিতে হবে স্যার এখন আমার খুব দুর্বল লাগতেছে না হলে আমি ডেলিভারিটা দিয়ে আসতাম আর এই অবস্থায় সাইকেল চালা যাইতে হয়তো আমি পারবো না তোমাকে চাকরি দাও আমার বুর হইছে কোন কাজ দিলে তুমি এমন ফালতু অজুহাত দেখাও চাকরি থেকে বাদ দিলে তখন দেখা যাবে চাকরি কোথায় পাও তুমি চালো আমার বাইকটা নিয়ে খাবারটা পৌঁছে দিয়ে আসো আচ্ছা ঠিক আছে আমি যাচ্ছি প্রিমিস এই কুদার তো শরীর নিয়েও খাবার ডেলিভারি দিতে রাজি হয় যদিও তার কাজের সময় শেষ হয়ে গিয়েছে তারপরেও ম্যানেজারের কথায় তার চাকরি হারানোর ভয়ে সে যেতে বাধ্য হয় তাই সেই কথা চিন্তা করে রেস্টুরেন্ট থেকে খাবার নিয়ে বের হয় ডেলিভারি দেওয়ার জন্য আরে কত সুন্দর বাইক এস এরকম একটা বাইক যদি আমার থাকত এই বাইক দিয়ে সোনাইরাকে নিয়ে ঢাকাশ্বরে অলিতে গলিতে নিয়ে ওকে ঘুরতাম সোনাইরা হচ্ছে প্রেমিসের গার্লফ্রেন্ড আর সোনাইরা বাইক অনেক পছন্দ করে প্রেমিস যেহেতু সোনাইরাকে অনেক ভালোবাসে সে তার বেতনের টাকা থেকে যখন কিছু টাকা বাঁচাতে পারে সোনার জন্য গিফট কিনে নিয়ে আসে প্রেমিস মনে করে সোনাইরা তার পাশে সারা জীবন থাকবে সোনাইরা প্রেমিস অনেক ভালোবাসে এটাও সে মনে করে আর তারপর প্রেমিস ফুড ডেলিভারি দেওয়ার জন্য তার গন্তব্যে পৌঁছে যায় আর সেটি ছিল একটি দামি হোটেল হোটেলের ভিতর যখনই রুমে নক করে আর তখন ভিতর থেকে দরজা খুলে দেয় একটি মেয়ে সেই মেয়েটি আর কেউ নয় সেটি ছিল প্রিমিসের গার্লফ্রেন্ড সোনাইরা আরে সোনাইরা তুমি এখানে কি করতেছ তোমার সকাল থেকে মেসেজ দিতাছি ফোন দিতাছি কোন রিপ্লাই নাই আচ্ছা ওয়েট ওয়েট তুমি কি খাবার অর্ডার দিছ আর তুমি হোটেলে কি করতেছ তোমার বাসা রাইখা এই ডেলিভারি বয়স কে তো কিসের কথা আরে প্রিমিস দেখি আমাদের কোন যে পড়লায় করে সেই চেলা এখন ফুট ডেলিভারি বয় সোনাইরার সাথে এখন ছবিটি দেখছেন সে রাসেল প্রিমিসরা যেই কলেজে পড়তো সেই কলেজের ম্যানেজমেন্টের দায়িত্বে থাকা একজন বড় লোকের ছেলে সেও ওই কলেজেই পড়ালেখা করে সুনাইরা তুমি এখানে কি করতেছো ওর সাথে তুমি আমার মেসেজে রিপ্লাই দিচ্ছ না ফোন ধরতেছো না আর এখন তুমি এখানে বসে আছো ওর সাথে সোনাইরার তখন আর কিছু লুকানোর থাকে না তাই সুনাইরা বলে তোর সাথে আমার ব্রেকআপ তোর মতো ফকুন নিসেনদের সাথে ওই দিন ভিলেশন করছি তোর ভাগ্য তোর তো একটা বাইক কিনার নাই আমাকে কোথাও ঘুরতে নিয়ে যাস না তোর মতো ফকিনের প্রভাব তার মাথায় আকাশ নিয়ে এত স্বপ্ন দেখতো আর সেই সুনাইরা তার সাথে এই কাজ করলো প্রিমিস একদম নীরব হয়ে ওইখান থেকে চলে আসা থাকে সারাদিন না খাওয়া তার মধ্যে এত বড় ধাক্কা সে একদম ভেঙে পড়ে আর ঠিক তখনই কাহিনীতে আসে নতুন টুইস্ট তার ফোনে একটি মেসেজ আসে আর সেখানে লেখা থাকে প্রিমিস চৌধুরী আজকে থেকে তার অভাবী জীবন থেকে মুক্ত আর তার ব্যাংক অ্যাকাউন্টে পাঁচশো কোটি টাকা অ্যাড হয়েছে এবং সে তার পরিবারের গরিবি পরীক্ষায় পাশ করেছে আপনারা হয়তো ভাবছেন এটা আবার কিসের পরীক্ষা চৌধুরী ইন্ডাস্ট্রির একমাত্র ছেলে ছিল প্রিমিস তাদের চৌধুরী পরিবারের একটা নিয়ম ছিল তাদের পরিবারের ছেলেদের তারা ছোটবেলা থেকে সমস্ত সম্পত্তি ও টাকা পয়সা থেকে বঞ্চিত করে দেয় এবং গরিব অবস্থায় ছেড়ে দেয় একটা সময় গিয়ে যখন তাদের একুশ বছর বয়স পূরণ হয় যখন তারা তাদের সমস্ত সম্পত্তি ফিরে পায় আর সেই দিনটি ছিল আজকে কি হবে এখন কি করবে এখন প্রিমিস কি হতে যাচ্ছে প্রিমিসের সাথে এগুলো জানতে চাইলে আর পরের পর্ব দেখতে চাইলে নতুন ফেসবুক পেজটি ফলো দিয়ে আসেন আর পরের পার্টটি আপলোড করা হবে যারা ডিজিটাল ভিডিও পছন্দ করেন বা ভবিষ্যতে এমন ভিডিও দেখতে চান তারা অবশ্যই পেজটি ফলো করে দিয়ে আসবেন